আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সীমা এসে আমি Kamal Bhai। তো আপনাদের নিয়ে আসছি অরিজিনাল পিওর অরিজিনাল জিমিচুর নতুন ভার্সন, একেবারে নতুন লেটেস্ট ভার্সন নিয়ে আসছি জিমিচু আপনাদের জন্য। সম্পূর্ণ কাশ্মীরি কাজ করা, সিকোয়েন্স কাজ করা, একেবারে আপডেট পূজার কালেকশন। তো পূজার কালেকশন জিমিচুগুলো নিতে হলে চলে আসবেন সীমা এসে। এটা কিন্তু বেশি না, তিনটা কালার আছে, তিনটা কালার জিমিচুর, তিনটা কালার, তিনটা কালার আমি খুলে খুলে দেখাই দেবো আপনাদেরকে এক এক করে। দেখেন কালারটা কি সুন্দর, একেবারে অরিজিনাল পিওর পেঁয়াজ কালারের ভিতরে। তো আজকে দেখাই দেবো আপনাদের এই কালারটা, ধরো কাজ রাখো পর দিও। এই দেখেন সম্পূর্ণ কাজটা জরি কাজ করা, সিকুয়েন্সের কাজ করা, একেবারে মনের মতন। প্রাইসটা পড়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ব্লাউজটা ব্লাউজটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা জিমিচু। এই যে ব্লাউজ, ব্লাউজটা ফুল হাতা ফুল স্লিভ ব্লাউজ হবে, একেবারে আপডেট লেটেস্ট। দেখেন এখানে আপনার ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারটা দেখেন, ল্যাভেন্ডার কালারটা কিন্তু আরও এক্সক্লুসিভ। দেখেন একেবারে মনের মতো কালার ডিজাইন মনের মতন, একেবারে জলের দামে দিচ্ছে আপনাদেরকে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কাজ করা হবে ম্যারিনটাতে?
অনলি পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা জিমিচু নতুন ভার্সন, অর্গেনজা জিমিচুর লেটেস্ট কালেকশন নিউ ভার্সন। আপনারা আবারও চলে আসবেন সীমা শাড়িতে। আজকে একবার নিউ নিউ কালেকশন দিয়ে দেবো আপনাদেরকে। এগুলো সফট স্মুথ, গরমের আরাম, একেবারে হালকা শাড়ি, একেবারে হালকা ওয়েটলেস শাড়িগুলো দিব আপনাদেরকে। এখানে সিকুয়েন্সের কাজও আছে, দেখেন সিকুয়েন্স কাজও আছে, সম্পূর্ণ সিকুয়েন্সের কাজও করা আছে। কাজটা পুরো প্রথম থেকে শেষ অবধি দেখা দাও কাজটা, খেলে খোলা হবে, খোলো প্রথম থেকে কাজটা একেবারে লাস্ট পর্যন্ত দেখা দাও, লাস্ট পর্যন্ত কাজ দেখেন।
একদম নিউ কালেকশন, এগুলো ডিজাইন আছে অনেক, আরো বিশটা ডিজাইন আছে এটার উপরে।
এই দেখেন আঁচলটা দেখেন আগে, এই যে আঁচলটা সামনে আছে, আঁচলটা দেখেন।
সিল্ক, ইটালিয়ান ক্রেপ সিল্ক, এটা শুধু খাইছে না, এটা হচ্ছে ক্রেপ সিল্ক।
এই যে আঁচলটা, এটা কি কালার? এটা এটা মিষ্টি পেঁয়াজ কালার। এই দেখেন মিষ্টি পেঁয়াজ কালার।
এটা প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো।
এই দেখেন পাটটা দেখেন একেবারে সফট আপডেট।
আপু আমাদের পাইকারি বেশি তো,
ব্লাউজ পিসটা ফুল হাতা ফুল স্লিভ ব্লাউজ হবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা, জিমিচুর লেটেস্ট ভার্সন।
আপনি কি এত কম চাচ্ছেন? এরকম প্রাইস দেখাবো,
দেখেন। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দশটা পিস দেখাবো, দশ পিস
আসসালামু আলাইকুম।